এই পৃথিবীতে যত সাহিত্য লেখা হয়, যুগে যুগে এটা পুরানো হয়ে যায়, অকেজো হয়ে যায়, তার ভাষাগুলো পুরানো হয়ে যায়, তার বাক্যগুলো পুরানো হয়ে যায়। আপনারা যারা দলিল লেখেন, দলিল যারা করেন, আপনার নিশ্চয় জানা আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে দলিলের ভিতরে যে শব্দগুলো ব্যবহার করা হতো,
এখন আর সেগুলা করা হয় না। এখন নতুন নতুন শব্দ ঢুকানো হয়েছে অনুবাদ করে করে। কিন্তু একমাত্র আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত নতুন শব্দ ঢুকাবার দরকার নাই, এটা সব সময় লেটেস্ট আর গেটেস্টের তালিকায় আছে না না।
এই সাহিত্যের কাছে সবাই হার মানে। এ কোরআন যেই যুগে নাজিল হয়েছে ওই যুগটা ছিল সাহিত্যের যৌবনকাল। কিসের যৌবনকাল? আরবের লোকেরা কবিতা রচনা করে, গল্প লিখে, সাহিত্য রচনা করে, পিলারের মধ্যে লটকায় নিচে দিয়া চ্যালেঞ্জ করতেন, আমি যেটা লিখছি এমন কোন বাপের বেটা যদি থাকো আসো, আমারটার চেয়ে ভালো সাহিত্য তুমি লিখে দেখাও, আমার চেয়ে ভালো ভাষা ব্যবহার করে দেখাও। কিন্তু আল্লাহর কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা
ফাআতু বিসূরাতিন মিন মিসলি উদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ।
আল্লাহ বলছেন, আমি যে আমার বান্দার প্রতি কোরআন নাযিল করলাম, এই কোরআনের ব্যাপারে তোমার যদি সন্দেহ হয় যে আমি নাযিল করি না, আমার নবী বানায়া বানায়া বলে, তাহলে তুমি যাও, তোমাকে সময় দিলাম। আর তুমি যাদেরকে দেবতা মনে করো, তুমি যাদেরকে রব মনে করো, তাদেরকে তোমার সাথে করে নিয়ে সাহায্যকারী বানায়া চেষ্টা করো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে পারবা। আল্লাহর কোরআনের একটা সূরার মতো করে সূরা বানানো যাবে না। এটা রবি ঠাকুরের বানানো সাহিত্য নয় যে প্রেমের গল্প দিয়ে ভরা। এটা রবীন্দ্রনাথের সাহিত্য নয় গাঁজা করে প্রেমের গল্প দিয়া আবেগময় শব্দ দিয়া ভরা। এটার নাম কোরআন নয়। কোরআন আল্লাহ নাযিল করছেন সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ যেন তার কাছে মাথা নত করতে পারে, এটা দিয়ে যেন জীবন চালাতে পারে, সময় উপযোগী করে করে এই কোরআনটাকে আমাদের জন্য নাযিল করেছেন কে? এই পৃথিবীর মানুষেরা যে আইন করে কয়দিন পরে পরে নিজেরাই বদলায়। কোন গভর্নমেন্ট যদি চল্লিশ বছর ক্ষমতায় থাকে,
চল্লিশ বছরে আটবার দশ বার নিজেদের সংবিধান বদলায় যুগের কারণে। কিন্তু কোরআন আল্লাহ এমন ভাবে নাযিল করছে, আল্লাহ নিজে বলছে, সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়া লা তাজিদু লিসুন্নাতিনা তাহওীলা। আমি আল্লাহ কোরআনের আইনের ভিতরে পরিবর্তন পাবা
এটাকে পরিবর্তন করা লাগে না, এটা পরিবর্তন করার কোনো দরকারও নাই। তোমার যুগ যত পাল্টায় যাক না কেন, তুমি যত আধুনিক হও না কেন, তোমার ভাষা, তোমার আচার আচরণ, তোমার পোশাক আশাক যত আধুনিক করো না কেন, তোমার সাহিত্যকে যত আধুনিক বানাও না কেন, সকল যুগের সকল জায়গায় কোরআন সবার উপরে আছে না? কেউ যদি ইচ্ছা করে কোরআনটাকে আমি পদ্য আকারে পড়ব,
পারবে কি পারবে না? জোরে কর না। কেউ যদি চায় আমি গদ্য আকারে পড়ব, পড়ার ক্ষমতা আছে না? কোরআনের সাহিত্য কি চমৎকার!
দেখেন একটু, আর রহমান আল্লামাল কোরআন
খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। প্রত্যেকটা আয়াতের পরের শেষ শব্দের শেষ অক্ষরটাকে নুন দিয়া সাজিয়েছেন কে?
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম
সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা। এই জায়গায় প্রত্যেক আয়াতের শেষ শব্দের মধ্যে আলিফ দিয়া সাজাইছেন কে?
ইযা সামাউন ফাতারাত, পড়েন না, ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা
কদ্দামাত ওয়া আখারাত। আর রহমানে সাজাইছে নুন দিয়া,
নাবায় সাজাইছে আলিফ দিয়া, আর সূরা ইনফিতারের প্রত্যেকটা আয়াতের শেষ শব্দগুলোকে তা দিয়া সাজিয়েছেন যিনি, তিনি আমাদের রব। সুবহানাল্লাহ বলো মিয়া। বিষয়বস্তু ভিন্ন, সাজানোটাও ভিন্ন। আপনি চিন্তা করতে পারেন কি কোরআন? এটা কোনো সাহিত্যের ভাষা নয়, এটা কোনো কবির ভাষা নয়, এটা কোনো কবিতাও না, সাহিত্য না,
এটার নাম হলো সংবিধান। জোরে বলেন কি? আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আলিয়াউমা আকমালতু লাকুম
দীনাকুম। আল্লাহ বলছেন আমি এটাকে দিন হিসাবে পরিপূর্ণ করে দিলাম, মোকাম্মল করে দিলাম। কিয়ামত পর্যন্ত আর কোন শরীয়তের প্রয়োজন নাই। মানুষের জীবনে কিয়ামত পর্যন্ত যতটুকু শরীয়তের দরকার পুরাটাই কোরআনে আছে না? এই পৃথিবীর যুবক যুবতী, নারী পুরুষগুলা যদি আপনি সঠিক রাস্তায় আনতে চান,
তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। জোরে বলেন কি শিখাতে হবে? আমার কথার মধ্যে রাজনীতি খুঁজছেন না, এটা রাজনীতির ওয়াজ না। আগে আপনি বুঝেন আমি কি বলতে চাই। আমি তো কোরআনের কথা আপনাকে শোনাতে আল্লাহ বলছেন কোরআন পড়বে না যারা, মূর্খই থেকে যাবে তারা।
নবীজি বলেছেন যেই হৃদয়ে কোরআন নাই এটা হলো সারা বাড়ি, বিরান বাড়ি। আপনাদের নোয়াখালীতে সারা বাড়ি বা বিরান বাড়ি আছে না নাই? যেই বাড়িতে কোনো মানুষ থাকে না, যেই বাড়িতে কোনো মানুষ থাকে না, কোনো ঘর নাই, ওই বাড়িতে শিয়ালের বাসা, ওই বাড়িতে কাকড়ার বাসা,
ওই বাড়িতে ভূত প্রেত আছে না? আর যাদের বাড়িতে বাথরুম নাই, কাজ সারে সারা বাড়িতে যায়। আল্লাহ নবী বললেন, ইন্না ইন্না ফি
জাউফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব ইন্নাল্লাযী লাইসা, কি বলে? যার হৃদয়ের ভিতরে কোরআন নাই এটা হলো একটা সারা বাড়ির মতো। কিসের বাড়ি? কিসের বাড়ি? লাইসা ফি জাউফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। যে হৃদয়ের ভিতরে কোরআন নাই এটা হলো সারা বাড়ি। আমার কলেজের ভাইয়ারা, বাংলাদেশে মাদ্রাসা আছে না নাই? এটা জোরে বলেন। এই মাদ্রাসাগুলোতে আপনি যাবেন, মাঝে মধ্যে হেফজোখানা যাবেন, কারিয়ানা বিভাগে যায় দেখবেন মাদ্রাসার ভিতরে হেফজোখানাগুলা চব্বিশ ঘন্টা আল্লাহ কোরআনের তেলাওয়াত আছে না? যার কারণে মাদ্রাসার পরিবেশ ভার্সিটির পরিবেশ এক না। আমার কলেজের ভাইয়ারা, ভার্সিটির পরিবেশের সাথে মাদ্রাসার পরিবেশ আপনি মিটাতে পারবেন না, মিলাতেও পারবেন না। ভার্সিটির হলে হলে মাঝে মধ্যে সিগারেটের সুগা পাওয়া যায়, সিগারেটের ফিল্টার পাওয়া যায়, আর মাদ্রাসার জায়গায় জায়গায় তাকে তাকে আল্লাহর কোরআন আছে না? আমি একটা জায়গা থেকে আলোচনাটা শুরু করতে চাই। বাংলাদেশের বড় বড় যেই কয়টা ভার্সিটি আছে তার ভিতরে
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম আছে না? না? এই নামটা আজকেই শুনছেন না আগেও শুনছেন? আরো জোরে বলেন। নানা কারণে এই নামটা বড় আলোচিত জায়গা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে গেছে, স্বামীকে আটকায় রাইখা স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে।
ধর্ষণের পরে মামলা হয়েছে, মামলার পরে র্যাব আর পুলিশেরা মিলে আসামিগুলোকে ধরছে। ওইটা আমার কথা না, ধরুক, এটা খেয়াল করেন। এই মামলার প্রধান আসামির নাম হলো মামুন।
কি নাম? র্যাবের পক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে। তো সাংবাদিক সম্মেলনে যে কথাগুলো র্যাব বলছে, এই কথাগুলো মূলত প্রধান আসামি মামুন বলছে। মামুন বলছে র্যাবকে, র্যাব বলছে জাতিকে। কথা কি বুঝতেছেন? মামুন কাকে বলছে আর র্যাব কাদেরকে জানাইছে? এই ভিডিওটা ইউটিউবে আছে, এবার শোনেন। মামুনকে জিজ্ঞেস করছে, তুই তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, বিশ্ববিদ্যালয়ে কেন যাস? মামুন বলছে বিশ্ববিদ্যালয়ের হলে হলে হাজার হাজার ছেলে পাবে
যারা ছাত্র না কিন্তু হলগুলা দখল করে থাকে, তাদের কাতারে আমিও একজন। এবার জিজ্ঞেস করছে তুই কি করস? মামুন ডাইরেক্ট বলছে আমি কক্সবাজার যাই, কোন মাসে টেকনাফে যাই,
সেখান থেকে কোন মাসে ছয় হাজার ইয়াবা, কোন মাসে সাত হাজার ইয়াবা, কোন মাসে আট হাজার ইয়াবা ট্যাবলেট আনি। নাম বোধহয় আর শোনেন না ইয়াবার। যুবকরা কথা কয় না কেন? কি যেটারে বাবা নাম দিয়েছে। কয় হাজার আনে? কোন মাসে ছয় হাজার, কোন মাসে সাত হাজার, কোন মাসে আট হাজার। এখন মামুনকে জিজ্ঞেস করছে তুই একাই কাম করস নাকি? কয় না, আরো তিরিশ চল্লিশ জন আছে। এখন আপনাদেরকে দিয়ে আমি অঙ্ক করাবো। এক মামুন্যায় যদি প্রতি মাসে আট হাজার ইয়াবা
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাপ্লাই দেয়, এমন তিরিশ মামুন্যায় যদি সাপ্লাই দেয় তাহলে আট আট তিরিশ, আট হাজার তিরিশ দিয়া গুণ দিলে তিন হাজার চব্বিশ, মানে দুই লক্ষ চল্লিশ হাজার ইয়াবা
প্রতি মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মামুন্যারা সাপ্লাই দেয়। র্যাবের লোকেরা জিজ্ঞাসা এগুলা খায় কারা, টানে কারা? কয় হলে হলে।
আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين
আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসার মালিকানা কার? আপনারা কি আল্লাহর সাথে রাগ করছেন? তাহলে আল্লাহ নাম আসতে হবে না জোরে হবে? একটু জোরে বলেন তো, বিশাল আকাশ কার? জমিন কার? আমরা কার? আইন চলবে কার? প্রশংসা করবেন কার? সে আল্লাহর জন্য সকলে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা দোয়া করছি আমাদের মনিবের দরবারে, আল্লাহ দয়া করে আজকের এই কোরআনের মাহফিলকে আপনি কবুল করেন। অত্র অঞ্চলে জানা অজানা নতুন পুরাতন যত কবর আছে আল্লাহ সকল কবরে আযাব মাফ করে দেন। যত মা বোন আছে এই এলাকাতে সকল মা বোনদেরকে ক্ষমা করে দেন। আজকের মাহফিলে যে যত দূর থেকে এসেছে আল্লাহ তাকে কদমে কদমে নেক দান করে দেন। যাদের টাকায় পয়সায় বুদ্ধিতে শ্রমে আজকের এই কোরআনের মাহফিল আল্লাহ তাদের জন্য তাদের মা বাপের জন্য জান্নাতে ঘর বানায় দেন। মোল্লা বাজার জামে মসজিদ ও নুরানি মাদ্রাসার উদ্যোগে এটি তাফসিরুল কোরআন মাহফিল। এ মাহফিলের সভাপতিত্ব করছেন এই জনপদের প্রিয় মানুষ, আমাদের সুপরিচিত ব্যক্তি ব্যারিস্টার আব্দুল্লাহ আল মাহমুদ মাসুদ ভাই। আজকের মাহফিলে প্রধান অতিথি এই জনপদের প্রিয় চেয়ারম্যান জনাব সিরাজিস সালিহিন রিমন ভাই সালিকিন, সম্মানিত চেয়ারম্যান ছয় নং রামপুর ইউনিয়ন পরিষদ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ইকরামুল হক মিয়া সাবেক ভাইস চেয়ারম্যান কোম্পানিগঞ্জ, জনাব আয়ুব আলী চেয়ারম্যান সাত নং মুসাপুর, ইকবাল বাহার চৌধুরী সাবেক চেয়ারম্যান ছয় নং রামপুর, জনাব নজরুল ইসলাম শাহিন চৌধুরী সাবেক চেয়ারম্যান সাত নং মুসাপুর ইউনিয়ন পরিষদ, জনাব আলতাফ হোসেন আজাদ মেম্বার, জনাব মাওলানা ফিরুজ আলম শিক্ষক, জনাব মহিউদ্দিন আমেরিকা প্রবাসী, জহিরুল আলম জহির ভাই সাবেক মেম্বার, জনাব কাউসার মিয়া তিনি প্রোপাইটর সোলাইমান এন্টারপ্রাইজ, জনাব কাউসার আলম আমেরিকা প্রবাসী। আজকের মাহফিলের সৌজন্যে আছেন আমির পল্লী আব্দুল ওয়াহাব আলমগীর মিয়া। আজকের মাহফিলে আলোচক বিন্দু আছেন মাওলানা মুফতি রবিউল ইসলাম মুহাদ্দিস জামিয়া আরাবিয়া হাজী ইউনুস কওমি মাদ্রাসা ঢাকা। আজকের মাহফিলে আমার পরে যিনি আলোচনা করবেন আমার বন্ধুবর মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি, সাবেক মুহাদ্দিস ডামুড্ডা হামিদিয়া কামিল মাদ্রাসা শরীয়তপুর, ভাষ্যকার বাংলাদেশ টেলিভিশন। আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আমার কলিজার ভাইয়েরা, আমরা এখানে আল্লাহ পাকের কোরআন শুনতে এসেছি। এই পৃথিবীতে যত কবিতা লেখা হয়েছে, যত সাহিত্য লেখা হয়েছে, যত গল্প লেখা হয়েছে, সবকিছুরই ব্যাখ্যা হয়। তবে পৃথিবীর সকল সাহিত্যের, কবিতার, গল্পের ব্যাখ্যা হয় সীমিত, আল্লাহর কোরআনের ব্যাখ্যা হয় অসীম, যাকে শেষ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতি আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। শব্দ চয়নের দিকে দেখেন, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু, এই পৃথিবীতে যত গাছপালা আছে কেটে যদি কলম বানিয়ে দাও, সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি কালি বানিয়ে দাও, ওই কলম আর কালি দিয়ে যদি লিখতে শুরু করে দাও, লিখতে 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 তোমার কলম শেষ হবে, কালি শেষ হবে, আল্লাহর কালামের ব্যাখ্যা লিখে শেষ করা যায় না। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন আর কি, এখন জমাত না। আমি আপনাকে কি শোনাইছি আপনি কি বুঝতে পারছেন? আল্লাহ চ্যালেঞ্জ করছেন, এই পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে কলম বানাও। আচ্ছা, আপনারা মুরব্বীরা বলেন তো, আগে কলম বানাই তো কি দিয়া? কি দিয়া? এখন বানায় কি দিয়া? এখন বানায় রাবার দিয়া। আগে বানাই তো বাঁশ দিয়া, কাঠ দিয়া। আল্লাহ এখানে এই জন্য বলছেন, এই পৃথিবীর যত গাছপালা আছে সব যদি কেটে কলম বানায় দাও, সমুদ্র মহাসমুদ্রের পানি, যেই পানি আপনি ওজন করতে পারবেন না, সমস্ত পানি যদি কালি বানাও। একটা ছাত্র ছাত্র জীবনে আমরা কালি দিয়া লিখতাম, দোয়াতের কালি। এক দোয়াত কালি কিনলে এক বছর লেখা যেত, কারো এক বছরও শেষ হতো না।
আর আমার আল্লাহ বলছেন, সমুদ্র মহাসমুদ্রের সমস্ত পানিগুলা যদি কালি বানাও, ওই কলম আর কালি দিয়ে যদি লিখতে শুরু করে দাও, লিখতে লিখতে তোমার কলম শেষ হবে, কালি শেষ হবে, তুমি নিজেও শেষ হয়ে যাবা। আল্লাহর কোরআনের ব্যাখ্যা করে শেষ করা যাবে না।